রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের বেয়ারিং প্যাড মাথায় পড়ে পথচারী আবুল কালাম আজাদ নিহত, আহত একজন। মেট্রো রেলের পিলারের বেয়ারিং প্যাড পড়ার ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, জানিয়েছেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান। রাজনৈতিক দলগুলোকে সাংঘর্ষিক রাজনীতি থেকে ফিরে আসতে হবে, নইলে হাসিনার আমলে ফিরে যাওয়ার শঙ্কা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে না। শেখ হাসিনা ও তেইশ সেনা কর্মকর্তা সহ ত্রিশ জনের বিরুদ্ধে গুমের দুই মামলার পরবর্তী শুনানি বিশ নভেম্বর থেকে পিছিয়ে তেইশ নভেম্বর নেওয়া হয়েছে। পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদের নিয়ে নভেম্বরে সৌদি আরবে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী নির্বাচন ভালো হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে, আশাবাদী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলন শুরু, ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে থাইল্যান্ড, কম্বোডিয়া। চট্টগ্রামে আজ শুরু হচ্ছে টি টোয়েন্টি সিরিজ, ক্যাপ্টেন্সিতে ফিরছেন লিটন দাস, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের আশা বাংলাদেশের।